ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার কেউটগাঁও গ্রামের রোকেয়া বেগম। সংসার ও সঙ্গী সাথী নেই, তাই পোষেন একটি কুকুর। পরম স্নেহে যত্ন নেন কুকুরটির। তবে সমাজের শৌখিন পশুপ্রেমীদের থেকে রোকেয়ার জীবনের গল্পটা একটু ভিন্ন। বিয়াল্লিশ বছর বয়সী রোকেয়ার শারীরিক উচ্চতা মাত্র দুই ফুট। বাবা মারা গেছেন বহু আগে। পক্ষাঘাতগ্রস্ত মাকে নিয়ে গোদাগাড়ী গ্রামের আশ্রয়ণ প্রকল্পের ঘরে মানবেতর জীবনযাপন করছেন রোকেয়া। শারীরিক বিশেষ গঠনের জন্য রোকেয়ার জীবনে নেমে এসেছে নানা কষ্ট। কেউ কাজে নিতে চায় না তাকে। সামাজিকভাবেও হতে হয় হেয় প্রতিপন্ন। তাই ক্ষুধার যন্ত্রণায় বাধ্য হয়ে করতে হচ্ছে ভিক্ষাবৃত্তি। অসুখ বিসুখ হলে অনাহারেই থাকতে হয় পরিবারটিকে। এমন অবস্থায় সরকারি সহযোগিতার প্রত্যাশা রোকেয়ার।
আমি খাটো মানুষ বলে আমাকে কেউ কাজে নেয় না। আমি আমি চলতে ফিরতে খুবই অসুবিধা হয়। আমি সরকার ঘরে থাকি। সরকার যদি আমাকে যদি সহযোগিতা করতো তাহলে আমি চলতে পারতাম।
রোকেয়ার প্রশংসা করে এলাকাবাসীরা জানান, তার কষ্ট লাঘবে সরকার সহযোগিতা করলে বাকি জীবনটা ভালোভাবেই পার করতে পারবে বিশেষ চাহিদা সম্পন্ন এই মানুষটি।
ও এখানে গুচ্ছ আরামে ঘর পাইছে একটা, এখানে থাকে, ওর সাথে কেউ থাকে না, একটা কুকুর পালে। আর ওর চলতে ফিরতে একটু কষ্ট হয়। যদি সরকার যদি কোনো কিছু ওকে সহযোগিতা করে তাহলে ও একটু ভালো হয়।
তার বিয়েও হয় না, কর্ম করে খাইতে পারে না। এই জন্য সরকারের কাছে আমাদের আবেদন, মেয়েটাকে যদি একটু সাহায্য করে, মেয়েটা ভালোভাবে বাঁচতে পারবে দুনিয়াতে।
আজকে কি খাবে কালকে কি খাবে এরকম কোনো পরিকল্পনা তার কোনো নেই, এরকম ধারণা তার কোনো নেই যে কালকে আজকে কি খাবে। তাই যদি সরকারি সহযোগিতা করে তাহলে হয়তো অনেক সুবিধা হবে ওনার পক্ষে।
সহযোগিতা করলে ভালো হবে। একটা জীবন না, তো জীবনটা আছে, ওকে তো দেখতে হবে। সরকার যদি না দেখে তো কেউ দেখবে? পাবলিকে আমরা দেখতে পারবো?
এদিকে রোকেয়াকে প্রতিবন্ধী কার্ড করে দেয়া হয়েছে জানিয়ে তাকে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন সেনগাঁও নয় নম্বর ইউনিয়নের চেয়ারম্যান।
তার ব্যাপারে আমরা মাঝে মধ্যে খোঁজখবর নেই এবং সে অসহায়, তাকে কাজে কেউ নিতে চায় না, সে অত্যন্ত অসহায় হয়ে পড়েছে। আমরা আমি নয় নম্বর সেনগাঁও ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে তাকে যতটুকু পারি আমি সহযোগিতা করার চেষ্টা করছি এবং করবো আগামী দিনে ইনশাল্লাহ।
সমাজের প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে বিশেষ, তবে এই বিশেষত্বকে হার মানিয়ে এগিয়ে যাওয়ার সামর্থ্যও আছে সবার। ঠাকুরগাঁওয়ের রোকেয়াও তেমন একজন। একটু সহায়তা আর সহমর্মিতা বদলে দেবে তার জীবন, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.